কাজলা দিদি জরি মোহন বাচ্চি বাস বাগানের মাথার উপরছি ওই মাগো আমার শোলো বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর টলে থোকায় থোকায় জনাই চলে। ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন থাকো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুক্তি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাঁদি আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তখন তুমি একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছে ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দৃষ্ণা তারে উড়িয়ে মাগ ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বালবাগানের মাথার উপর চাট উঠেছে ওই এমন সময় মাগো আমার কাদলা দিদি কই বেড়ার ধারে পুকুর পারে ঝিঝি দেখে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না দায়িত্ব জেগে রই রাত হলো যে মাগো আমার কালদা দিদি কই